সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি।
তো আমি আজকে আমার ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার মেয়ে ওই ঘুমোচ্ছে, আজকে রবিবার বলেছে মা আমায় ডাকবে না, কারণ আজকে রবিবার ও নাকি অনেকক্ষণ ঘুমোতে চায়।
আজকে রবিবার, তাই মেয়ে বলেছে ঘুমোবে, ওকে ডাকবো না, ওর আজকে নাকি ছুটি, তার জন্য ওকে না ডেকে আমি চলে আসলাম আমার নিজের কাজে।
তো ঘুমোক, আমি গিয়ে আমি নিজের কাজ করি।
দেখো আমার শাশুড়ি মশলা বেটে দিচ্ছে। আমি বলছিলাম মিক্সচারে মশলাটা রান্না করব, কিন্তু মার ভালো লাগে না, তাই জন্য শিলনোড়ায় বেটে দিচ্ছে। আমার ভাত হয়ে গেছে। দেখো এখানে আমার ভাতটা প্রায় হয়েই গেছে, তো আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি।
এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে এসেছে।
এরপরে আমি যাব লাউ শাক কাটতে। লাউ শাকগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি, এটা আমি বাটা করব, লাউ শাক বাটা, আর হচ্ছে মাংস রান্না করব, আর হচ্ছে ফ্রাইড রাইস করব আমি রাতের দিকে, আমি সেটাও এর সঙ্গে একসঙ্গে। আর পেঁয়াজকলি ভাজা করছি, পেঁয়াজকলিগুলো আমি কেটে নিচ্ছি। আমার শাশুড়ি এখানে আমি মাংস ধুয়ে দিচ্ছে। মাই কিন্তু মাছ মাংস যাই আসে বাড়িতে মাই ধুয়ে দেয়। মা এই কাজগুলো আমায় সবসময়ের জন্য করে দেয়। মাছ মাংস ধোয়া, শাক কাটা, মানে সবজি কাটা, ধোয়া, মাছ মাংস বাড়িতে যাই আসুক মাই কাটে, মাই ধুয়ে দেয় আমায়। তো দেখো ভালো করে মা মাংসটা আমায় ধুয়ে দিচ্ছে। আর ওই দিকে আমার মেয়ে বসে ফোন দেখছে। সকালবেলায় ওর যা কাজ, ওর বাবা গিয়ে ওকে তুলে দিয়েছে, আমি ডাকিনি, ওর বাবা তুলে দিয়েছে। তো দেখো আমার এখানে আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি আলুটা নামিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেবো। দেখো আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যেই তেল দিয়ে আমি এবার আমার মশলাগুলো কষিয়ে নেব। আমি প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তারপরে আমি এর মধ্যে একটু গোটা জিরা দেবো। আমার শুকনো তেজপাতাটা শেষ হয়ে গেছে, সেই জন্য তেজপাতাটা দিতে পারছি না। তো দেখো আমি এবার কিছুটা গোটা জিরের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আমি যেহেতু কাঠে রান্না করছি তাই জন্য আমার তেলটা ওরকম পুড়ে কালো হয়ে গেছে। আমি আলু ভাজায় হলুদ দিয়েছিলাম। তো এবার আমি পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, একটু নরম হয়ে এলে পরে তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করবো। তো দেখো পেঁয়াজটা এখানে আমি নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখো আমি এবার পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেবো, বেশ কিছুটা, যেটুকু আমার লাগবে সেটুকু। তো আমার নুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে টমেটো আছে, জিরে বাটা, আদা রসুন বাটা, আর আগেরটাই ছিল কাঁচা শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে বাটা। তো দেখো আমি কিছুটা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা কি কে কেমন করে রান্না করো আমাকে প্লিজ কমেন্টে জানিও। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে দেখেছো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল। হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি এতে মাংসটা অ্যাড করে দেবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে মাংসটা ঢেলে দেবো। তোমরা কে কে মুরগির পা খাও আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর উল্টো পাল্টা কমেন্ট করো না বন্ধুরা। এখন মুরগির পা সবাই খায়, আর আমার মেয়ে খুব ভালো খায়, ওই জন্য ওর জন্য আমাদেরকে আনতে হয়। শুধু মেয়ে না, বাড়িতে সবাই খাওয়া হয় কম বেশি। তো আমার মেয়ের খুব পছন্দ। তো দেখো আমি মাংসটাকে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি।
তো দেখো আমি একটা গোটা রসুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাঠের আগুনটা একবার দেখো কেমন খা খা করে জ্বলছে, উনুনটা ফেটে গেছে। আবার এটাকে লেপ দিতে হবে আমায়। তো দেখো আমার মাংসটা এখানে কষানো হয়ে গেছে। আমি এরপর জল দিয়ে দেবো একটু পরিমাণ মতো, তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো গরম মশলা ছড়িয়ে। তোমরা কেমন করে মাংস রান্না করো অবশ্যই আমাকে জানিও কিন্তু। আমি এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে দেবো, বেশ কিছুটা, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। ফুটন্ত গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মাংসটা কেমন ফুটছে, কাঠের জালেই কিন্তু এরকম ফুটবে, গ্যাসে রান্না করলে এতটা ফোটে না মাংস। তো দেখা হয়ে হয়ে গেছে। আমি এই পর্যায়ে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। আমি আর এটাকে ঝোল টানাবো না, আমি একটু ঝোল ঝোলই করবো। তো এই গরম মশলাটা ছড়িয়ে দিয়ে আমি এবার মাংসটাকে নামিয়ে নিচ্ছি।
হুম। কি? না, ওখানেই তো ঢাকা রয়েছে
এর মধ্যে আমি আলু অ্যাড করে নিয়েছিলাম, কিন্তু যখন মাংসটা ফুটে উঠেছিলো তখন যেটা দেখাতে ভুলে গেছি।
টেবিলে।
দেখো রান্না করার পরে এরকম দেখতে হয়েছে। তো কে কে খাবে চলে এসো।
তো এই যে আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দেখো পুরোটাই কিন্তু ভিজে গেছে আমার চালটা।
আর এখন আমি ফ্রায়েড রাইস করবো, তার জন্য চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এবার এই চালটা আমি গরম জলের মধ্যে দিয়ে দেবো।
এবার আমি চালটা গরম জলের মধ্যে দিয়ে দেবো,
গরম জলের মধ্যে কিন্তু আমি আগে থেকে কিছুটা নুন মিশিয়ে রেখেছি, বেশ কিছুটা, যাতে জলটা নুন নোনা হয়ে যায়, পরে আমার ভাতের সঙ্গে আর নুন না মেশাতে হয়, সেই পরিমাণে কিছুটা নুন আমি জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি।
সাবধানে দিতে হবে।
এবার আমি চালগুলো দিয়ে ভাতটাকে তৈরি রান্না করে নেব। পড়ে যাচ্ছে আমার।
আমি কিন্তু কাজু বাদামগুলোকে এরকম মাঝখান থেকে দুই ভাগ করে নেব,
এবার আমি ফ্রায়েড রাইসের জন্যে কাজু, কিশমিশ এগুলোকে একটা একটা বাটিতে নিয়ে সেগুলোকে একটুখানি ধুয়ে নেব।
দেখো এরকম
কাজুগুলোর মাঝখানে আমি ভেঙে নিচ্ছি, দুই দুই ভাগ করে নিচ্ছি।
প্রত্যেকটা কাজুকে এরকম করে ভেঙে দিতে হবে।
আমার ভাত হয়ে গেছে, ভাতটাকে আমি এটার উপরেই নামাবো। আগে কিন্তু এরকম করে নামাতে পারতাম না বন্ধুরা, ওই হাওয়াটা আমার হাতে লাগলে আমার খুব মানে ইয়ে লাগতো। এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর কিছু হয় না।
হ্যাঁ, ভাতটা আমার ঠিক আছে, আমি একটু দেখে নিলাম যে বেশি হয়ে গেল কি না। এটাকে আমি এই গামলার থেকে এই গামলায় সরিয়ে রাখছি, যার কারণ কারণ হচ্ছে গিয়েও নিচে ফ্যানটা তো গরম, আর ওর থেকে এখনও অনেক গরম ধোঁয়া বেরোচ্ছে, আর নিচ থেকে ওটার মধ্যে থাকলে ভাতটা এমনিতেই আরও বেশি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে নেব। আমি কাপে কিছুটা তেল নিয়েছি, তেলটা দিয়ে দিলাম কড়াইতে। আমি সবটাই দেবো, বেশ কিছুটা তেল লাগবে। আর এর মধ্যে আমি ঘিও অ্যাড করব। তো ঘিটা প্রায় শেষ হয়ে এসছিলো। দেখো কড়াই খুন্তিটা আমি মুছে নিচ্ছি, একটু মুছে নিতে হবে কিন্তু বন্ধুরা খুন্তি টুন্তিগুলো। তো দেখো এইটাতে যেটুকু ঘি আছে আমি সবটাই দিয়ে দেবো, বেশি ঘি নেই যদিও, সবটাই আমি ঢেলে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার প্রথমে আমি বিনসগুলো ভাজবো, কারণ বিনসগুলো সব থেকে একটুখানি এখানে শক্ত সবজি, যেটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। তারপরে আমি ক্যাপসিকাম দেবো আর গাজরগুলো দেবো। এবার আমি সব সবজিগুলো একসঙ্গে দিয়ে কিছুটা নুন মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়েই দিলাম, তোমরা চাইলে চামচও দিতে পারো। পরিমাণ মতো নুন দেবে বন্ধুরা, বেশিও না আবার যেন কমও না হয়ে যায়। এবার আমি এই ধুয়ে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো এটার সঙ্গে এগুলো। অবশ্য সবজিগুলো আগে একটু নরম হয়ে যেতে হবে, তারপরে আর আমি এই চিনিটুকু দিয়ে, এখানে প্রায় একশো গ্রাম চিনি আছে, যে যেরকম মিষ্টি পছন্দ করো সে সেরকমই চিনি দেবে।
এই এখন আর যাবি না কিন্তু,
আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই একটু বেশি করে চিনি দিয়ে নিলাম। তোমরা যদি হালকা মিষ্টি পছন্দ করো তাহলে একটু হালকা মিষ্টি দিতে পারো।
শুনলি?
তো আমার সবজিগুলো এই পর্যায়ে আমি ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে আমি ভাতের সঙ্গে মিক্স করে তোমাদেরকে দেখাবো। তো দেখো চিনিটা গলে গিয়ে যে রসটা বেরিয়েছে এটা দিয়ে ভাতের সঙ্গে মাখা হবে। আর এটার মধ্যে আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছি জায়ফল আর জয়িত্রী, এটাকে ভালো করে মি আর হচ্ছে গিয়ে গরম মশলা, যেহেতু আমরা ভাতের মধ্যে গোটা গরম মশলা দিইনি ওই জন্যে আমি এর সঙ্গে একবারে ভেজে বেটে নিয়েছি। কারণ গোটা গোটা গরম মশলা ভাতের মধ্যে দিলে সেগুলো পরে ফেলে দিতে হয়, অসুবিধা হয়, কারণ ফেলতে ইচ্ছে করে না। তাই জন্য আমি একবারে ভাতের সঙ্গে ওইভাবে বেটে দিয়ে মিশিয়ে দিই, আমার এদিকে হয়েও যায়, আমার রান্না।